আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। StudyRoom এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে সুরা লাহাব বা সুরা মাসাদ। এই ভিডিওটি শেষ হলে আপনি সুরা লাহাব অবতীর্ণের প্রেক্ষাপট, সুরা লাহাবের ভাবার্থ সহ এর প্রত্যেকটি শব্দের অর্থ এবং সুরা লাহাবের সংক্ষিপ্ত তাফসির সম্পর্কে সাম্যক ধারণা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে শুরু করি। সুরা লাহাবের শানে নুজুল। সুরা লাহাবের শানে নুজুলে বলা হয়েছে, islam এর প্রথম যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন গোপনে গোপনে islam এর দাওয়াত দিয়েছিলেন। অতঃপর যখন তার নিকট এই আয়াতটি নাজিল হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, অর্থ আর তুমি তোমার নিকটাত্মীয় পরিজনকে সতর্ক করো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে যুগে নিয়ম অনুযায়ী সাফা পাহাড়ের চূড়ায় উঠে সকলকে উদ্দেশ্য করে বলেন, ইয়া সবাহা ইয়া সবাহা, প্রত্যুষে সকলে সমবেত হও। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন গোত্রের নাম ধরে ডাকতে থাকেন। অতঃপর সবাই হাজির হলে তিনি বলেন, আমি যদি বলি এই পাহাড়ের অপর পার্শ্বে একদল শত্রু সেনা তোমাদের উপর সকালে বা সন্ধ্যায় হামলার জন্য অপেক্ষা করছে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে না? সকলে সমস্বরে বলল, অবশ্যই করব, কেননা মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকান, অর্থ আমরা এযাবৎ তোমার কাছ থেকে সত্য ব্যতীত কিছুই পাইনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কিয়ামতের কঠিন আযাবের পূর্বে তোমাদের নিকট সতর্ককারী রূপে আগমন করেছি। অতঃপর তিনি আবেগময় কণ্ঠে সকলের উদ্দেশ্যে বললেন, ইয়া মা'শারা কুরাইশ আনকিযু আনফুসাকুম মিনান নার, ইয়া বানি কাব আনকিযু আনফুসাকুম মিনান নার। এভাবে তিনি প্রত্যেকটি গোত্রের নাম ধরে ধরে ডাকলেন এবং বললেন, হে কুরাইশগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে বনু কাব, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে আব্দে মানাফ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এভাবে তিনি আরও বললেন, ইয়া ফাতেমা বিনতে মুহাম্মদ আনকিজি নাফসাকি মিনান নার, অর্থ হে মুহাম্মাদের কন্যা ফাতেমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কেননা আমি তোমাদের কাউকে আল্লাহর পাকড়াও হতে রক্ষা করতে পারবো না যদি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার স্বীকৃতি না দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মস্পর্শী আবেদন গর্বোদ্ধত চাচা আবু লাহাবের অন্তরে দাগ কাটেনি। তিনি চিৎকার দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের উপর বলে দিলেন, তাব্বা লাকা সাইরাল ইয়াউম আলি হাযা জামাআতানা, অর্থ হে মুহাম্মদ, তোমার সমস্ত দিন ধ্বংস হোক, এজন্যই তুমি আমাদেরকে জমা করেছ। বলেই তিনি উঠে যান। অতঃপর আবু লাহাবের এই উদ্ধতপূর্ণ আচরণের জবাবে আল্লাহ রবুল আলামিন সুরা লাহাব অবতীর্ণ করেন। আসুন আমরা সুরা লাহাবের শব্দে শব্দে অনুবাদ শিখে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
অর্থ ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং ধ্বংস হয়েছে সে নিজেও। এই আয়াতে আবু লাহাব যে ভাষায় আল্লাহর রাসূলের ধ্বংস কামনা করেছিল ঠিক সেই ভাষায় অত্র আয়াতে তার ধ্বংস কামনা করা হয়েছে। আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল তাব্বান লাকা, তোমার ধ্বংস হোক। একইভাবে তাকেও বলা হয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। এই আয়াতে তাব্বাত শব্দের অর্থ হচ্ছে ধ্বংস হোক, ইয়াদা শব্দের অর্থ হলো দুই হাত, আবি লাহাবিন অর্থ হচ্ছে আবু লাহাবের, ওয়া এবং তাব্বা অর্থ সে ধ্বংস হোক। বাক্যটি আরেকবার পড়ি। তাব্বাত অর্থ ধ্বংস হোক, ইয়াদা আবি লাহাবিন অর্থ আবু লাহাবের দুই হাত, ওয়া তাব্বা এবং ধ্বংস হোক সে নিজেও। অতএব পুরো বাক্যের একত্রিত অর্থ হল তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, অর্থ ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন,
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
অর্থ তার ধন সম্পদ তার কোনো কাজে আসেনি ও যা কিছু সে উপার্জন করেছে। এ বাক্যে মা আগ না শব্দের অর্থ হল কোনো উপকারে আসেনি, আনহু অর্থ হচ্ছে তার, মা লুহু তার সম্পদ, ওয়া এবং মা অর্থ হচ্ছে যা, কাসাবা অর্থ সে অর্জন করেছে। অনেক মুফাসসির বলেন যে ওয়ামা কাসাব দ্বারা তার সন্তান সন্ততি বোঝানো হয়েছে, অর্থাৎ তার সম্পদ ও সন্তান সন্ততি কোনো কিছুই তার কোনো উপকারে আসেনি। অতএব পুরো বাক্যটির একত্রিত অর্থ হল মা আগনা আনহু মা লুহু ওয়া মা কাসাব, অর্থ তার ধন সম্পদ তার কোনো কাজে আসেনি ও যা কিছু সে উপার্জন করেছে কোনো কিছুই তার কোনো কাজে আসেনি। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন,
সায়াসলা নারান যাতা লাহাব।
অর্থ শীঘ্রই সে প্রবেশ করবে লেলিহান আগুনে। এখানে সাইয়াসোলা শব্দের অর্থ হচ্ছে সত্বরই সে প্রবেশ করবে বা শীঘ্রই সে প্রবেশ করবে। নারন অর্থ হচ্ছে আগুনে, যাতা শব্দের অর্থ হলো যাতে রয়েছে, লাহাব শব্দের অর্থ হচ্ছে লেলিহান শিখা। এখানে একটা বিষয় বলে রাখি, আবু লাহাব ছিলেন কুরাইশ নেতা আব্দুল মুত্তালিবের দশজন পুত্রের একজন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন চাচা। তার নাম ছিল আব্দুল উজ্জা, অর্থ উজ্জা দেবীর গোলাম। লালিমাযুক্ত গৌরবর্ণ ও সুন্দর চেহারার অধিকারী হওয়ার কারণে তাকে আবু লাহাব বা অগ্নিস্ফুলিঙ্গওয়ালা বলা হতো। আমরা যেমন কারো চেহারা অত্যধিক সুন্দর হলে তারে বলি আগুন।
তার আসল নাম quran এ উল্লেখ না করার মাধ্যমে তার চিরস্থায়ী জাহান্নামী হওয়ার দুঃসংবাদ প্রদান করেছেন। এবার বাক্যটি আরেকবার পড়ি। সায়াসলা নারং অর্থ সত্বরই সে প্রবেশ করবে আগুনে। যাতা লাহাব অর্থ যাতে রয়েছে লেলিহান শিখা। অতএব পুরো বাক্যটির একত্রিত অর্থ হল সায়াসলা নারং যাতা লাহাব অর্থ সত্বরই সে প্রবেশ করবে লেলিহান আগুনে। এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
এর অর্থ হল এবং তার স্ত্রীও যে ইন্ধন বহনকারিণী। এ বাক্যে ওয়াও শব্দের অর্থ হচ্ছে এবং, ইমরাআতুহু এর অর্থ হল তার স্ত্রী, হাম্মালাতান অর্থ হচ্ছে বহনকারী, আর আল হাতব, হাতব শব্দের অর্থ হল ইন্ধন বা জ্বালানি। বাক্যটি আরেকবার পড়ি। ওয়ামরাআতুহু এর অর্থ হল এবং তার স্ত্রীও, হাম্মালাতাল হাতব অর্থ হল ইন্ধন বহনকারী। এখানে হাম্মালাতাল হাতব শব্দটি ব্যবহার করা হয়েছে। আরবরা এই শব্দটি দুমুখ, চগলখোর ও গীবতকারীদের বোঝাতে ব্যবহার করত, কেননা ইন্ধন বহন করে যেমন আগুন জ্বালানো হয়, একইভাবে দুমুখ চগলখোর লোকেরা তাদের দ্বিমুখিতা এবং চগলখুরির মাধ্যমে সমাজে ফাসাদ সৃষ্টি করে এবং অশান্তির আগুন জ্বালিয়ে দেয়। আর আবু লাহাবের স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে তার নিন্দা ও চগলখুরি করে এই আগুন জ্বালানোর কাজটি করত। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল আওরা বিনতে হার্ব। তার চেহারা অত্যধিক সুন্দর থাকায় তাকে বলা হতো উম্মে জামিল বা সৌন্দর্যের মা। কিন্তু তার এই চগলখুরি এবং দ্বিমুখী স্বভাবের কারণে তার নাম হয়ে ওঠে উম্মে কাবিহ, অর্থ সকল নষ্টের মূল। আবু লাহাবের স্ত্রী দুনিয়াতে যেমন তার স্বামীর কুফরি, হটকারিতা ও islam এর শত্রুতায় সহযোগী ছিল, পরকালেও সে তার স্বামীর জাহান্নামের আগুনের ইন্ধন বহনকারী হয়ে তাকে আগুনে জ্বলতে সহায়তা করবে। নাউজুবিল্লাহ। অতএব পুরো বাক্যের একত্রিত অর্থ হল ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব, এবং তার স্ত্রীও যে ইন্ধন বহনকারিণী। শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
অর্থ তার গলায় পাকানো রশি। এখানে ফি অর্থ হচ্ছে মধ্যে, জিদুন জিদ শব্দের অর্থ হচ্ছে গলা, গর্দান বা ঘাড়। অতএব ফি জি দিহা এর অর্থ হলো তার গলায়, হাবলুন অর্থ হচ্ছে রশি, মিন হইতে মাসাদ, মাসাদ শব্দের অর্থ হচ্ছে মজবুত, মজবুত রশি। আরবরা খেজুরের আঁশ দিয়ে পাকানো রশিকে মাসাদ বলতো। আসুন বাক্যটি আরেকবার পড়ি। ফি জি দিহা এর অর্থ হলো তার গলায়, হাবলুন রশি, মিম মাসাদ শক্ত করে পাকানো বা পাকানো রশি।
অতএব পুরো বাক্যের একত্রিত অর্থ হল ফি জি দিহা হাবলুম মিম মাসাদ, অর্থ তার গলায় পাকানো রশি। আবু লাহাবের পরিণতি। বদর যুদ্ধে পরাজয়ের দুঃসংবাদ মক্কায় পৌঁছবার সপ্তাহকাল পরে আবু লাহাবের গলায় গুটি বসন্ত দেখা দেয় এবং তাতেই সে মারা পড়ে। কুরাইশরা এই ব্যাধিকে মহামারী হিসেবে দারুণ ভয় পেত। সংক্রমণের ভয়ে তার ছেলেরা তাকে ছেড়ে চলে যায়। তিন দিন পরে লাশে পচন ধরলে কুরাইশ এক ব্যক্তির সহায়তায় আবু লাহাবের দুই ছেলে
লাশটি মক্কা থেকে দূরে উচ্চভূমিতে নিয়ে যায়।
এবং সেখানেই একটি গর্তে লাঠি দিয়ে ফেলে পাথর চাপা দেওয়া হয়। অহংকারী জালেমের পতন এভাবেই হয়। quran এর কথাই সত্য প্রমাণিত হয়। তার মাল, সম্পদ ও সন্তান সন্ততি তার কোনো কাজে আসেনি। সেদিন আবু লাহাব ও তার স্ত্রীর ন্যায় islam এর প্রকাশ্য ও অপ্রকাশ্য শত্রু চিরকাল থাকবে। তারা অবশ্যই জাহান্নামী হবে। কিন্তু আল্লাহর নিকটে মজলুম মুসলমানরাই প্রকৃত বিজয়ী এবং জালেমরা সর্বদা পরাজিত। আল্লাহ আমাদের সকলকে সুরা লাহাব থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।